Hello what's up guys, hello what's up guys, আজকে আমরা যাচ্ছি Nargana বাজারে। একজনে বাল ফালাবে, চুল ফালাবে, যাই ফালাবে, ঠিক আছে?
গরিব লোক আজকে বড় লোক হয়ে গেছে, আর বড় লোক সব গরিব হয়ে গেছে।
আজকে আমরা সবাই বড় লোক, কারণ আজকে আমাদের টাকার টাকার কোনো অভাব নেই, ঠিক আছে?
হ্যাঁ আনোয়ার ভাই
তো এই বিষয়ে আমাদের মাঝে এই বিষয়ে আমাদের মাঝে বক্তৃতা দিবে ইব্রাহিম।
জুনাইদে বড় লোক এক মিনিটের লাগে, কিন্তু আঙ্গো বড় লোক দুই মিনিটের লাগে। যামু আর কালি শেষ। হ্যাঁ, কোনো বক্তব্য নাই, কারণ আমি একটু পরে ফকির হয়ে যাইতেছি।
ইব্রাহিম, তুমি এই বিষয়ে তুমি কিছু বলো, কারণ তুমি টাকা পাইছো অনেক, ঠিক আছে? তুমি এখন তোমার অনুভূতি কেমন?
হ্যাঁ, আমার অনুভূতি নাই ভাই,
টাকা নিয়ে অনুভূতি কেমন?
ঠিক আছে,
অনুভূতি মাত্র দুই মিনিটের লাগে রে ভাই।
ফকির ফকির।
এখন যামু, যায়া আবার আগের মতো হয়ে যাবো।
বললাম তুমি দুই মিনিটের জন্য যাবা, কিন্তু কথা হচ্ছে যে তুমি টাকা পাইছো, তোমার মাসে তোমার অনুভূতি কেমন?
কোনো অনুভূতি নাই, কোনো অনুভূতি নাই।
অনুভূতি বলো, অনুভূতি বলো, কিছু বলো, অনুভূতিটা বলো তোমার।
ওই আনোয়ার রেজিকা, আনোয়ার বেতন পাচ্ছে না তো বড় লোক,
আচ্ছা, এখন এখন আমাদের মাঝে আসছে আনোয়ার ভাই, ঠিক আছে?
বেতন না পায় বড় লোক।
এখন বেতন না পাই সে বড় লোক।
অবশ্যই এখন বড় লোক আছি, একটু পরে ফকির।
এখন তোমার এখন আমার কথা হচ্ছে যে
এখন আমার বাড়িতে বেতন না খায় বড় লোক বাড়িতে কোটিপতি।
শোনো, এখন আমার কথা হচ্ছে যে কি জানো, তুমি এখন আমাদের মাঝে কিছু বলবা, তুমি বেতনটা কেন পাও নাই সেটা আমাদের মাঝে কিছু
না
তোমার দোষ কি?
বলবা। তোমার দোষ কি?
তোমার দোষ আছে কিছু?
আমরা বেতন পাইছি, তুমি কেন বেতন পাও নাই? আমরা তো অতি সাধনার পরে বেতন পাইছি।
হ্যাঁ
মিয়া তুমি কি বলো?
হ্যাঁ
আমরা অতি সাধনার পরে বেতন পাইছি, তুমি কেন পাও নাই?
না,
ব্লগটা ঠিকঠাক মতো করতেছি, ঠিকঠাক মতো উত্তর দেব।
ওই যে ও আছে আপনার মামু আছে, আবার কিছুক্ষণ পরে সব শেষে আমি কই
সে তো চিন্তিত,
চিন্তিত হতাশ,
বেতন বানাই।
সে তো হতাশ,
তার গালে বাস ফিরে গেছে নাকি?
তার গালে মাছ পড়ে গেছে, সে হতাশ। সে বলেছে মামু আমি আলু ভর্তা ডাল চলতেছে না আমার আর।
চিন্তার বাস ফিরে গেছে গালো।
ইব্রাহিম কিছু বলো বিয়ে শাদির বিষয়ে কিছু বলো।
মিয়া দাও তোমার
এই তো বিয়া শাদি, এই তো তোমারে করাইতাছি, এই তো লইয়া যাইতাছি আমরা।
না না, এটা তো আমারটা তো ভিন্ন হিসাব, তুমি বিয়ে শাদি করবা কবে?
আমার আমি তো বিয়া লইয়া লাইছি, এক পোলার বাপ, আর কত বিয়া লমু?
ঠিক আছে,
কি কর,
বিয়া লও এক দুইটা লও।
সমস্যা নাই, তোমার হালি মালি থাকলে দিয়ে দিও।
নেট কেন তো খারাপ ভাই,
শালি তো ভাই নাই, একটা একজনই আর আল্লাহর মাল একজন।
এই তো সমস্যা নাই, এটা বান্ধবী আছে না, বান্ধবী রে কইবা।
হ্যাঁ আছে তো। হ্যাঁ মিয়া তুমি আরো কিছু বক্তৃতা দাও আমাদের এই ব্লগে টাকার সম্পর্কে।
টাকা সম্পর্কে আমার টাকা পয়সা সম্পর্কে কোনো লোভ নাই, আমার শুধু লোভ সুন্দরী কচি কচি মাইয়া।
ভাই।
আচ্ছা মিয়া দাদার একটা আমার কাছে ভালো লাগছে। হোয়াটসঅ্যাপ গাইস, এখন আপনাদের মাঝে আবার ইব্রাহিম চলে আসতেছে, কিছু এই বিষয়ে কিছু বলবে। তো মিয়াদের যে ডায়লগটা দিছে এই বিষয়ে তুমি কিছু বলো।
আমার এই বিষয়ে কোনো বলার নাই ভাই,
মামু শুধু যদি ইষ্ট খাইতে তাই কিছু কইছে।
আমার শুধু লুক করে তোমার শালের প্রতি আর আনোয়ারের শালের প্রতি।
আমার আনোয়ার,
আমি বলি সবার শালের প্রতি নিমু।
কম দামা
আনোয়ার তোমার শালির প্রতি নাকি লোভ, টাকা থাকলে।
বহুত ভিডিও হয়েছে, এখন এটা পুরোপুরি পুরো লাইভে বেড়া দিতা তুমি কি আর এই ভিডিও করতেছ?
তুলন মেরে নিয়ে ভালো হইতো, তার মোবাইলটা নিয়ে।
তো হোয়াটসঅ্যাপ গাইস, কোয়ালিটি ঠিক আছে না আনোয়ার?
কোয়ালিটি ঠিক আছে, এদিকে আছে আমি।
বাইক কোথায় তুমি এদিকে আসো, কোয়ালিটি ঠিক আছে না?
রুমে গিয়ে দিমু। হ্যাঁ কেকগুলা
এটা কি আইফোন আইফোন এটা বাবাই না?
তাই তো ক্যামেরাটা ভালোই না, তোমার ভিডিও কোয়ালিটি অনেক ভালো।
I iPhone iPhone বাবাই। এখন এখন কথা হইতেছে যে টাকা থাকলে সবাই আছে, আর টাকা না থাকলে
বেতন
ভাই আপনাদেরকে একটা আমি
কেউ নাই।
লাল হয়ে গেছে,
একটা কথা
টাকা থাকলে সবাই আপন হতে চায়, আর টাকা না থাকলে কাছের মানুষও
লাল হয়ে গেছে।
না ভাই, আমি আপনাদেরকে একটা কথাই বলি, কোনো মাগির পিছে না ঘুরা টাকার পিছে ঘুরুন, জীবন কিছু করতে পারবেন।
দূরে চলে যায়। হ্যাঁ, জীবনে কিছু করতে পারবেন, ঠিক আছে? এই তোমার ভাই না এতক্ষণ গিয়ে বুঝছে, মাগিল নেশাই পড়ো না।
ঠিক, মাগি নেশা করবে না।
আগের নেশা বলো নেশা,
এই বিষয়ে তুমি কিছু বলো।
মাগিল্লিশ মাগিল্লিশ সম্পর্কে আমি কিছু জানি না,
মাগিল নেশায় পড়ো না, মাগিল নেশায় পড়ো না, ঠিক আছে?
এটা আনারে বলতে পারবে।
মাগিল নেশায় পড়লে
যা জানে সব আনোয়ারে।
ইয়ার মতো ইয়ার মতো ইমরানের মতো আগে আগে মানি মানি কামাতে হবে।
জীবন ধ্বংস। টাকা কামাও,
মাগি হলো একটা মারাত্মক মারাত্মক একটা নেশা।
মানি is ultimate.
নেশা, এই নেশা করছে যে জিন্দা থাকছে মরতেছে, এটা বাস্তবতা।
টাকা।
I love you এটা কইছে।
এখন কথা হচ্ছে এখন কথা হচ্ছে কি জানো, জীবনে প্রচুর টাকা কামাতে হবে, ঠিক আছে?
জি,
প্রচুর টাকা কামাতে হবে যেন টাকার মাঝে শুয়ে থেকে ঘুমাইতে পারো।
হ্যাঁ
এমন টাকা কামাইতে হবে যেন টাকার মাঝে শুয়ে থেকে ঘুমাইতে পারো, ঠিক আছে?
ঠিক আছে,
তাহলে মনে করো ভবিষ্যতে কিছু করতে পারবা।
ধন্যবাদ।
আর মনে করো যে প্রচুর টাকা দরকার,
মাগি দিয়ে টাকা মান যায়।
আলটিমেট। এই যে মেয়েটা একটু একটা কথা বলতে আবার বললো তো,
আলটিমেট মানে
কি হয়েছিল?
মানে is ultimate না কি জানি বলছো, আর একটু বলো।
মনে নেই,
আমি খুবই
দুঃখিত, আপনাদের মাঝে আমি আজকে
বিদায় জানাচ্ছি।
বিদায় জানাচ্ছি না, এখন ব্লগ হবে, এই যে পর্যন্ত যাবো সেই পর্যন্ত ব্লগ হবে।
লাইফ মেরে দেন।
এখন যাবো আমরা পলাশ, ঠিক আছে? পলাশ গিয়ে তারপর
আর হুজুর তোমার স্পিডটা খাইতেছে কি লিগা বন্ধ করে রাখো।
পলাশ যাবো আমরা। পলাশে গিয়ে আমরা সবাই মাস শেষে যে একটা টাকা, ঠিক আছে, বেতন যে পাইছি আমরা, আর
অর্থ
এ মাল
তো না
অর্থ অর্থ কইবা
মিষ্টি
আর তো না আমাদের খিদা মেটানোর জন্য।
নামাজ পড়তে বন্ধ হয়ে গেছে।
তা আমরা আজকে আমাদের অনেকজনে অনেকজনের বাড়িতে পাঠাবে। হ্যাঁ মিয়া, তুমি কোথায় টাকা কত পাইছো একটু বলো তো,
আমি ফকির, আমি ফকির, আমি মিসকিন, দেওয়ার কিছু নাই,
বলো।
আমার এক টাকা নাই, আমার রাস্তায় বাড়ি, জঙ্গলে বাড়ি,
না না,
জঙ্গলে আমার ঘর।
নদীর পাড়ে আমার ঘর।
নদীর বাড়ি আমার ঘর।
টাকা থাকলে কি হয়, সবাই আপন হতে চায়। কালকে আমার ভাই কি বলে জানো?
আমার তো বাড়ি
ঠিক, আমি একমত।
কালকে আমার
আনোয়ারে কি কয়? এই বেড়াই নু ক ক ক না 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 কয় বিড়বিড় করে কইলে রে বলতে হবে সরাসরি।
আনোয়ার কও, আনোয়ার বিষয়গুলো উল্লেখ করে তোলো। টাকা থাকলে সবাই আপন হতে চায়। আমি একটা কথা বলি ইব্রাহিম, শোনো সবাই, তোমরা সবাই শোনো।
লাইট চলে গিয়া।
আমাকে মনে করো যে বাড়ি থেকে ফোন দেয় না, ঠিক আছে?
হ্যাঁ
মনে হয় যে প্রায় দুই মাস ধরে কোনো ফোন নাই,
তোমার একটা কাজের ব্যবস্থা করছি করতে এই যে দাদা আছে ও আগে গাইড আছে।
কোনো ফোন দেয় না। একটু আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনো, তোমরা কেউ কথা বলো না, ঠিক আছে?
হ্যাঁ
আমি মাঝখানে কথা বলতেছি, তোমরা কেউ কথা বলো না। ওই যে স্যার আমার বাইক না আছে, বাইক না তুমি শুনো, হয়তো বা ভবিষ্যতে কাজে লাগবে, ঠিক আছে?
হ্যাঁ শুনতেছি। জি জি অবশ্যই।
কথা হচ্ছে যে আমার দুই মাস ধরে বাড়ি থেকে ফোন দেয় নাই, কেউ ফোন দেয় নাই।
আমি তো এখন সকালে কথা কইতাছ।
না না সকালে না, মানে
তুমি মাঝখান ধরে ডাকো হো বড়া, ভিডিওটা মোটিভেশন হইতাছে, মোটিভেশন ভিডিও হইতাছে না।
আরে ম্যাডাম আমি ডায়লগটা দিতেছি, এটা মোটিভেশনাল হইব, এটা সারা হবে, বোঝো নাকি? আমার কথাগুলো শোনো, কত কাটাকাটি করো না গো। আমারে বাড়ি থেকে দুই মাস ধরে মনে করো যে ফোন দেয় না, ঠিক আছে?
হ্যাঁ তারপর
এখন কালকে আমারে হঠাৎ করে এক বড় আমার বড় ভাই ফোন দিছে।
হ্যাঁ।
তো বড় ভাই ফোন দিয়ে বলতেছে যে কিরে কি খবর, কেমন আছোস? আমি কই মোটামুটি আছি ভালো, বাড়ির কি খবর?